আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ মার্চ মাসের দশ তারিখ রোজ রবিবার, আর আমি চলে আসলাম টঙ্গী পাখির হাটে। হাটটি কিন্তু এখন সকাল মাত্র জমতাছে এবং টুকটাক ক্রেতা বিক্রেতা সবাই আসতেছে। তবে তবে এই হাটে কিন্তু এই হাটে কিন্তু সবচাইতে বেশি কবুতর আসে আর পাখি অল্প স্বল্প আসে, তবে আপনি কেনার মতন পাখি পেয়ে যাবেন এই হাটে। হাটটি সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত উপস্থিত থাকে, আপনার চাইলে কিন্তু প্রতি রবিবারে আসতে পারেন এই হাটে। বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন আর সব ধরনের পাখির দাম জানবেন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা কি কবুতর ভাই?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এটা হলো মুখী কবুতর, এটা ফুল রানিং হয়ে গেছে একবারে, না একবারে ফুল রানিং।
মুখ কি বয়স কেমন? মানে দেখা যায় বাচ্চা পাখি, ধরে ভাই মিশা কথা কন, বাচ্চা পাখি হাতে লয়ে কন।
দারুণ
সারেন সারেন ভাই, যাইবো না ভাই, যাইবো না ভাই।
তুই দারুণ, তুই দারুণ করবি।
আমি কিন্তু আজকে অনেকগুলো পাখি নিয়ে আসছি হাটে। আর এখানে রয়েছে রেড অফলাইন লাভ বার্ড, প্রত্যেকটা একদম ফুল রানিং। এগুলো ছয় হাজার টাকা পেয়ার বিক্রি করতেছি। আর এখানে একটা ফুল টাইম সানকোনো রয়েছে, এটা পঁচিশ হাজার টাকা চাচ্ছি। আর এখানে কিছু লাভ বার্ড রয়েছে, চার হাজার পাঁচচল্লিশশো টাকা জোড়া বিক্রি হচ্ছে। আর এখানে যে পাখিগুলো রয়েছে এগুলো রানিং, একদম ফুল রানিং। আপনার সানকোনো গুলো একদম ফুল রানিং, সানকোনো গুলো খুবই ফাইন কিন্তু আপনাদের প্রত্যেকটা পাখি কিন্তু দেখার মতন। এখানে রয়েছে কুনুর পাখিগুলো, কুনুর পাখিগুলো আট থেকে দশ হাজার টাকা পেয়ার বিক্রি হচ্ছে। আর এই পাখিগুলো চাওয়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা পেয়ার, আলোচনা সাপেক্ষে কিছু কম নিতে পারবেন। খুবই সুন্দর সুস্থ এবং ফুল ফ্রেশ পাখিগুলো রয়েছে আমার কাছে, আপনারা তো চান নিতে পারবেন। এই পাশে ককাটেল পাখি রয়েছে আমার কাছে, ককাটেল পাখি নিতে পারবেন, এগুলো ককাটেল পাখি নিতে পারবেন আমার কাছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, বাজিগর কেমন চাচ্ছেন তোরা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই জোড়াটা ভাইয়া ছাড়ছি সাতশো টাকা।
সাতশো টাকা। আর নিচের গুলা?
নিচে গুলো এগুলো এক হাজার টাকা জোড়া, জেপিটা হলো দু হাজার টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর পাখির কোয়ালিটি। আর লাফারটা?
লাভবারটা হলো সাড়ে তিন হাজার টাকা জোড়া, ডায়মন্ডটা পড়লো আটশো টাকা জোড়া,
আচ্ছা, আর এই পাশে ডায়মন্ড অফ? আচ্ছা, আর এই ককাটেল পাখিগুলো?
কোকাটাল গুলি সাড়ে তিন চার হাজার টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা, আর এই নিচে কি আছে বাজিগার?
নিচে বাজিগাড়িগুলো হলো ছয়শো টাকা সাতশো টাকা জোড়া, এইগুলো ছয়শো টাকা জোড়া।
আর এই পাশে ডায়মন্ড অফ গুলো? খুবই সুন্দর পাখিগুলো। ভাই নাম্বারটা বলেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের কাছে এখানে হলুদ টিয়া রয়েছে, একটা সাদা টিয়া রয়েছে, আর এখানে রয়েছে সানকোনের বেবি। তো এগুলো কিন্তু পনেরো হাজার টাকা পার পিস চাওয়া হচ্ছে, আপনার আলোচনা সাপেক্ষে কিছু কম নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা পাখি খুবই সুন্দর, এখানে কিন্তু সেইভাবে ঘুম দিচ্ছে। হ্যাঁ ওই কিন্তু সেইভাবে ঘুম দিচ্ছে। হ্যাঁ সেইভাবে ঘুম দিচ্ছে, ও অসাধারণভাবে ঘুম দিচ্ছে, খুবই ফাইন কিন্তু। আপনারা নিতে চান নিতে পারবেন। এখানে কিন্তু পাখিগুলো বেবিগুলো তা হচ্ছে পনেরো হাজার টাকা পার পিস। আপনারা নিতে চান তাহলে কিছু কম রাখা যাবে। এগুলো আমার পাখিগুলো স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিগুলো পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। ওই ফাইন পাখিগুলো দেখার মতো কিন্তু ওরা কিন্তু খালি লুকায় দেখেন, ওদের লুকানি ঘুমানি এগুলো যায় না, খুবই ফাইন কিন্তু। হ্যাঁ, দেখার মতো কিন্তু। হ্যাঁ বন্ধুরা, আজকে আরো পাখি এসেছে, ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, খুবই ভালো ভালো পাখি এসেছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
বাচ্চা কোকাটেলের কত টাকা পিস চাচ্ছেন?
ভাই আগে বাচ্চাগুলো সুন্দর মতো ছবি তোলেন। নেন,
আচ্ছা, কোনটা কত টাকা?
লটিনো পাল,
আচ্ছা, কত টাকা এগুলা?
এগুলো পার পিস দুই হাজার টাকা।
আচ্ছা, আর এই যে পাইনাপেল?
পাইনাপেল গুলো আপনার চার হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, আর গ্রিন চিক গুলো একই প্রাইস না?
একই দাম।
আর যে বাচ্চাটা ভাই?
গ্রে বাচ্চাটা পনেরোশো।
আচ্ছা, আর এখানে এই যে এলবিন এগুলো?
অ্যালবিনো গুলো ভাই দশ হাজার টাকা।
আর এগুলো
এগুলো পড়বে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। আর বাজিগার
বাজিকায় পড়বে আটশো টাকা জোড়া।
এই কি ফ্যামিলি প্যাকেজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব ফ্যামিলি।
কয়টা বাচ্চা? কয়টা বাচ্চা?
এটার মধ্যে পাঁচটা বাচ্চা, এটা দুই হাজার টাকা।
কত টাকা জোড়া যাচ্ছেন? আর এগুলো
এগুলোর মধ্যে চারটা বাচ্চা, এগুলো আঠারোশো টাকা।
কত করে এগুলো? আচ্ছা, ফোন নাম্বারটা বলো না। ডায়মন্ড অফ জাবা।
আপনাকে সুন্দর মতো দেই। হ্যাঁ, ডায়মন্ড গুলো পড়বে আপনার ইয়া বারোশো টাকা, জাভা পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর জাবা, আর নাম্বারটা বলেন।
প্রিন্স গুলো কে বলবে ভাই?
আচ্ছা, প্রিন্স গুলো কত করে? জেব্রা প্রিন্স?
জেব্রা প্রিন্স গুলো ভাই ছশো টাকা।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one eight five তিনটে সেভেন ওয়ান টু এইট থ্রি.
eight five হ্যাঁ হ্যাঁ ওকে স্যার।
Mirpur.
এই পাখিটা কয় টাকা ভাই?
পনেরোশো টাকা।
কথা বলে?
জি।
ওই কি খায়?
হ্যাঁ,
খায় কি ভাত খায়?
ভাত সবই খায়।
সবই খা। কি শালিক ভাই? দুটি শালিক, দুটি শালিক না?
জুট শালিক, শালিক।
ফোন নাম্বার আছে?
মোবাইল চালাই না।
মোবাইল চালায় না না? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি বক ভাই এটা?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা হলো রাতচোরা বলে, রাতচোরা ওয়াক পাখি।
বক পাখি না?
হ্যাঁ,
কত হইলে বাঁচবেন ভাই এটা?
এটার দাম চাচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা যাচ্ছেন না ভাই? দেখি একদম নাকি দামাদামি করা যাবো?
হ্যাঁ, দামাদামি করা যাবে
দামাদামি করা যাবো না? আচ্ছা, আর কি আনছেন এই বক দেয় না খাবারের জন্য না?
খাবারের জন্য।
হ্যাঁ, খুবই ফাইন কিন্তু, খুবই সুন্দর একটা পাখি। আর কি আছে ভাই?
আর শালিক আছে, জোড়াটা বারোশো।
শালিক পাখি কত জোড়াটা ভাই? বারোশো টাকা না? একদম
না ভাই, একদম এক হাজার।
একদম এক হাজার না? আর এই পাশে গুগু
গুগু হলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া না? আচ্ছা, আর এটা ভাই
এটা হলো আপনার চিল পাখি, এটার দাম চাচ্ছে পাঁচ হাজার
কত টাকা ভাই? পাঁচ হাজার টাকা কি পিস?
পিস।
বয়স কেমন এটা?
এটা বয়স বিশ পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন না ভাই?
হ্যাঁ ভাই,
কত হলে বেচবেন?
একবারে লাস্ট চার হাজার টাকা রাখা যাবে।
চার হাজার টাকা রাখা দেবো। আমরা একটু আঙা দেখি একটু এটা।
ফোন নাম্বারটা একটু বলেন তো ভাই।
Zero one eight two double six three double eight two six.
Eight two double six three double eight two six. Location?
Narsingdi.
ধন্যবাদ।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে কিছু পাখি ডেলিভারি দিব, আর কোন পাখিগুলো কোথায় যাচ্ছে দেখেন। এই মুহূর্তে কিন্তু চন্দনার বেবি নাই আমাদের কাছে, চন্দনা বেবির সিজন কিন্তু শেষ পর্যায়ে চলে গেছে। এই পর্যন্ত প্রায় মাসখানেক ধরে কোনো চন্দনা বেবি আসতেছে না। আপনার এখানে এখন দুইটা সান কোনো বেবি, এই দুইটা বেবি লেক সিটি যাবে, লেক সিটি দুইটা সান কোনো বেবি ডেলিভারি দেবো। আর আমাদের কাছে এখন রয়েছে ককাটেল পাখি রয়েছে এক পিস, ককাটেল পাখিটা যাবে সিলেট, আর একটা ময়না পাখি যাবে সিলেট। আমরা প্রতি ফার্স্টে যে ককাটেল পাখিটা ফুল ট্যাম, সুপার ট্যাম ককাটেল পাখিটা আমরা দেখবো, ফুল ট্যাম, ফুল ট্যাম, একেবারে ফুল ট্যাম, ফুল সুপার ট্যাম। এই দেখেন একদম ফুল সুপার ট্যামে দেখেন, একদম ফুল সুপার ট্যাম, একদম কথা বলতে পারে, পিকু বলতে পারে, মিটু বলতে পারে, খুবই সুন্দর একদম সুপার ট্যাম। এই কোকাটেলটা বিক্রি করছে সিলেট, এক ভাই নিবে। তো আমরা প্রতিটা পাখি মনে একটা কারণে করে দিই, এখানে এটা দিলাম। আর আমরা এখানে একটা ময়না পাখি আছে, এই ময়না পাখিটা দিব, ময়না পাখিটা বানাবো আমরা। এই যে ময়না পাখিটা আছে, বাচ্চা ময়না পাখি, এখন মালা হয় নাই, মালা হয়ে গেছে। ময়না পাখি বডি পিকচার দেখেন খুবই ফাইন। এই ময়না পাখিটা পাঠাবো সিলেট। এই যে তো এই যে ময়না পাখিটা। তো আমরা শুরুতে আগে এই এরকম ব্যাগে দিই, এই এটা সবচেয়ে বড় ব্যাগ, এই ব্যাগে দিই। তলে দিব ময়না পাখিটা, তলে দেবো ময়না পাখিটা, এখানে দেখতেছেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই ব্যাগটা হলো টিস্যু ব্যাগ, অক্সিজেন পাওয়া যায় ব্যাগটাতে দিলে পাখিগুলো অক্সিজেন পা, অক্সিজেন পা। এভাবে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তারপরে দেবো কোকাটেলটা, উপরে দেবো ককাটেল পাখিটা, তারপরে দেবো ককাটেল পাখিটা, যেন ময়না পাখিটা বের না হতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে দেখেন এটা এই দুইটা যাবে সিলেট, সিলেট যাবে। আমি আমরা যে পাখিগুলো পার্সেল দিই সেই ক্ষেত্রে কিন্তু ঢাকার বাইরে টাকাগুলো আগে দিতে হয়। তবে আমরা কিছুদিনের ভিতরে সিস্টেম করব, আমরা ঢাকার ভিতরে আমরা টাকাগুলো আগে নিয়ে নিব, কারণ ইদানিং কিছু চক্র আছে, ফোন দিয়ে পাখি অর্ডার করে পাখি নিয়ে গিয়ে চার পাঁচটা ছেলে মেয়ে মিলে চুরি চাকু দিয়ে অ্যাটাক করে, অ্যাটাক করে না।
তো আমরা কিন্তু এই ইদানিং চালু করবো যে ঢাকার ভিতরে আমরা ক্যাশ ইন ডেলিভারি বন্ধ করে দেবো। নানা সমস্যা হচ্ছে, কারণ পাখি নেওয়ার পর অনেক ঝামেলা হয়, দেখা যায় অনেক সিন্ডিকেট অনেক কাজ করে। তো আপনারা যদি যারা পাখি নিতে চান অবশ্যই সম্পূর্ণ টাকা আগে পাঠিয়ে দেবেন, পাঠায় দেওয়ার পরে পাঠানোর মাধ্যমে আমরা পাখিগুলো পাঠিয়ে দেবো। আর আপনারা যদি চান যে সরাসরি আমার বাসায় এসে দেখে শুনে নেবেন, সেই ক্ষেত্রে আপনারা বাসায় এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে অনেক পাখি রয়েছে, আমরা আজকে ধৈর্য ধরে দেখবো। দেখার পরে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন আপনার প্রিয় বন্ধুর সঙ্গে। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখানে কিন্তু সুপার টেম সানগুলো রয়েছে, একদম super tame, double red factor, yellow side, খুব সুন্দর কিন্তু। বয়স এক বছর বয়স, যখন দুই থেকে আড়াই বছর বয়স হবে পুরাটা দেখেন পাকটা যে পিঠটা লাল হয়ে গেছে, পুরাটা শরীরে লাল হয়ে যাবে। আর যদি এই পাশটা দেখেন তাহলে দেখবেন টকটকা লাল, একদম টকটকা লাল। আপনার যেভাবে ইচ্ছে এইভাবে ওকে ধরতে পারবেন। ওর প্রথম আজকে প্রথমে কিন্তু ওর পায়ে হান্ড্রেড পরানো হয়েছে, এর আগে কিন্তু হান্ড্রেড পরানো হয় নাই, ওর জন্য এইরকম কথা আছে। ওই কিন্তু ঘরে সারাদিন সারা থাকতো, সারাদিন হ্যাঁ সারা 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 থাকতো, ওর জন্য কিন্তু ওই এরকম করতেছে। ফুল সুপার টেম, একদম ফুল সুপার টেম। দেখেন এটা দাম পড়বে পঁচিশ হাজার টাকা। যদি আপনার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, ওটার দাম পঁচিশ হাজার টাকা পড়বে। আর আমাদের কাছে অনেক ধরনের পাখি রয়েছে, যেখানে দেখতেছেন এই হলুদ টিয়ার বাচ্চা আছে, একটা কিন্তু সাদা টিয়ার বাচ্চা কিন্তু এখানে অ্যাড হয়েছে, একটা সাদা টিয়ার বাচ্চা অ্যাড হয়েছে। যদি নিতে চান আপনি নিতে পারেন, একটা সাদা টিয়ার বাচ্চা অ্যাড হয়েছে, সাদা টিয়ার বাচ্চা একটা অ্যাড হয়েছে, এলবিনিও বাচ্চা। আমাদের কাছে কিন্তু ব্লু, তারপরে লেসউইং, তারপরে গ্রে, এগুলা কিন্তু আসতেছে। আপনারা কিন্তু সবাই অপেক্ষা থাকবেন। এই যে সাদা টিয়ার বাচ্চা, এলবিনিও বাচ্চা দেখেন খুবই সুন্দর, রেড আই, একদম এলবিনিও তো এলবিনিও, রেড আই একদম দবদবা সাদা কিন্তু। যদি নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে ট্যাম বেবি রয়েছে আমাদের কাছে, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারবেন। আর ওই যে ফুল ট্যাম ওটা ওরা কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে আরো পাখি রয়েছে, এইগুলো সম্পর্কে জানার চেষ্টা করি চলেন। আমাদের কাছে ডাবল রেড ফ্যাক্টর কোনো পাখি রয়েছে, ডাবল রেড ফ্যাক্টর। এখানে এক জোড়া পাইনাপেল রয়েছে, এক জোড়া গ্রিন চিক রয়েছে। এগুলো দশ হাজার টাকা পেয়ার, বর্তমানে প্রাইস অনেকটা বেশি ডাবল রেড ফ্যাক্টরে দশ হাজার টাকা পেয়ার। তবে আপনারা আলাপ আলোচনা করে কিন্তু কিছুটা কম রাখতে পারবেন। এখানে এক জোড়া পাইনাপেল রয়েছে, এক জোড়া গ্রিন চিক রয়েছে, এক জোড়া পাইনাপেল, এক জোড়া গ্রিন চিক রয়েছে। তখন কাঁচাকলি ওরা লাফালাফি করে, খুবই লাফালাফি করে। আপনারা ব্রিডিং পেয়ার আপনারা জানেন। এখানে কিন্তু এক জোড়া double red factor pineapple green cheek কোনো রয়েছে, এটা দশ হাজার টাকা পেয়ার নিতে পারবেন, খুবই সুন্দর। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে যোগাযোগ করে কিন্তু পাখিগুলো ক্রয় করতে পারবেন। এখানে আর একটা পাইনাপেল রয়েছে, এটাও ডাবল রেড ফ্যাক্টর। প্রত্যেকটা ডাবল রেড ফ্যাক্টর পাখি, উপরে কিন্তু এক জোড়া পাইনাপেল রয়েছে। আমাদের কাছে আরো পাখি রয়েছে। এখানে কিন্তু একটা এলবিনিও জোড়া রয়েছে, খুবই সুন্দর এলবিনিও বি পাইট, মানে মার্কিংটা পাইটের পাইটের থেকে বি পাইট থেকে আসছে, খুবই সুন্দর। এটা ডিএনএ পেপার রয়েছে। যদি আপনার এই পাশে থেকে দেখেন একটু, এটা যদি আমি একটু খুলে দেখাই তাহলে হয়তো আপনার ভালোভাবে দেখতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর একটা পেয়ার রয়েছে, যদি নেওয়ার ইচ্ছা নিতে পারেন, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে ডিএনএ পেপার সহ। হুম, আর আমাদের কাছে একটা কাকাতুয়া রয়েছে, আপনি একটু দেখেন, গলফিন কাকাতুয়া বলে, গলফিন এক লাখ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, ট্যাম না, আপনাদের জোড়া কেউ দিতে চান নিতে পারেন। এটা কিন্তু ফিমেল কাকাতুয়াটা, ফিমেল যদি নিতে চান নিতে পারেন। গলফিন কাকাতুয়া খুবই ফাইন কিন্তু, নিতে চাইলে আপনারা কিন্তু নিতে পারেন, মাত্র এক লাখ বিশ হাজার টাকা পড়বে, ইচ্ছা করলে নিতে পারেন। আমাদের এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে পাখি রয়েছে। এখানে একটা ইউলো ডিএফ, ইউলো ডিএফ এক জোড়া লাভবাট রয়েছে, ইউলো ডিএফ, ইউলো ডিএফ লাভবাটা রয়েছে, খুবই ফাইন ইউলো ডিএফ। এটা জোড়ার পরে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা যদি নিতে চান নিতে পারেন, আট হাজার টাকা পড়বে ইউলো ডিএফ এর জোড়াটা। এই পাশে কিন্তু আমাদের কাছে রয়েছে গ্রিন অপর লাইনের এক জোড়া বেবি, আর একটা হলো ইউইনের বেবি রয়েছে। ওই ইউইনের বেবিটা পড়বে আপনার এক পিস পড়বে আপনার চার হাজার টাকা, আর গ্রিন পিসের অপর লাইনের বেবি জোড়াটা পড়বে আপনার আট হাজার টাকা। দুইটা তিনটে লোকাল ব্রিডের পাখি যেটা বেবি আপনি নিজেই বুঝেন, এই গ্রিন অপর লাইনের বেবিগুলো পড়বে আপনার আট হাজার টাকা, are you ইউইনের বেবিটা পড়বে আপনার একটা দাম পড়বে ছয় হাজার টাকা। যদি নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু পাখিগুলো, অসাধারণ। আপনার কাছে কিন্তু আরো পাখি রয়েছে, এখানে লাভবাট রয়েছে, কোন রয়েছে, অনেক কিছু রয়েছে। আপনাদের এখানে লাভ অপারলাইন লাভবাট রয়েছে মাত্র ছয় হাজার টাকা জোড়া, একদম ফুল রানিং পেয়ার। এখানে দুই পেয়ার রয়েছে, এখানেও একটা পেয়ার রয়েছে রানিং পেয়ার, এখানেও একটা পেয়ার রয়েছে, আর সিঙ্গেল একটা ফিমেল রয়েছে অরেঞ্জ পিসমিস। সিঙ্গেল ফিমেলটা পড়বে আপনার দুই হাজার টাকা, আর অফলাইনে জোড়াটা পড়বে চার হাজার টাকা, যদি নিতে নিতে পারেন। এই পাশে রয়েছে আপনার ব্লু অফলাইন, একটা ব্লু অফলাইন, ব্লু অফলাইন। আপনাদের অনেকেই ভিডিও দেওয়ার পরে আপনারা অনেকেই বলেন যে ভাই আসলে আমার পাখিরা ছবি তুলে পাঠান। যারা যেই পাখিরা নিতে যাচ্ছেন ভিডিওতে দেখে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে ভাই আমি এই জোড়াটা নিতে যাচ্ছি আছে কিনা। ভায়োলেটটা হলো আপনার ফিমেল আর ব্লুটা হলো মেল, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এই জোড়া পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা পড়বে। খুবই সুন্দর একটা পাখি, ফাইন একটা পাখি, আট হাজার টাকা পড়বে, নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন। এখানে এখানে এক জোড়া পাইনাপেল রয়েছে, একটা গ্রিন চিক সিঙ্গেল ফিমেল রয়েছে, যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। ডাবল ফ্যাক্টর পাইনাপেল রয়েছে এক জোড়া, খুবই সুন্দর, দশ হাজার টাকা পড়বে এক পেয়ার। আর এখানেও ডাবল ফ্যাক্টর পাইনাপেল রয়েছে এক পেয়ার, দশ হাজার টাকা পড়বে। আপনারা নিতে চান নিতে পারেন। দর্শক আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে লাভবার্ড কালেকশন রয়েছে, এখানে রেড অফলাইন রয়েছে, এখানে রেড অফলাইন রয়েছে, খুবই ফাইন, খুবই সুন্দর। আর এই পাশে কিন্তু রয়েছে আপনার ইয়েলো ফিশার এক পিস রয়েছে, আর গ্রিন ফিশার রয়েছে তিন পিস। এই ইয়েলো ফিশার পড়বে এক পিস তিন হাজার টাকা, আর গ্রিন ফিশার গুলো পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনি নিতে পারেন। এই হলো আজকে আমাদের পাখির কালেকশন। পাখি ক্রয় বিক্রয় করতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাখি ক্রয় বিক্রয় আমাদের কাছে করতে পারবেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো পাখি ক্রয় করতে পারবেন আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করে, বা বিক্রিও করতে পারবেন আপনারা আপনারা এই নাম্বারে যোগাযোগ করে, যে নাম্বারটা স্ক্রিনে রয়েছে। এখানে প্রচুর পরিমাণে বেবি রয়েছে, আপনারা চান যে বেবি বিক্রি করবেন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। যে কোনো পাখির বেবি কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন ন্যায্য মূল্যে, বাজার দর যা থাকবে সেই ক্ষেত্রে সেই মূল্যে কিন্তু আপনারা পাখিগুলো আমাদের কাছে বিক্রি করতে পারবেন।
আর অবশ্যই কম দামে আমরা সবসময় পাখি বিক্রি করে থাকি। আপনারা দেখবেন যে সান কোনো ডাবল রেড ফ্যাক্টর গুলা অনেকে বিক্রি করতেছে আপনার আঠারো হাজার বিশ হাজার টাকা পার পিস। আমাদের কাছে নিতে গেলে আপনারা মাত্র নিতে পারবেন পনেরো হাজার টাকা পার পিস, মাত্র পনেরো হাজার নিতে পারবেন। আর এই যে রানিং, যে রানিং একটা সিঙ্গেল রয়েছে, রানিং সিঙ্গেল রয়েছে, আপনি এই সানকোনোটা নিতে গেলে পড়বে পঁচিশ হাজার টাকা, ডাবল রেড ফ্যাক্টর, বয়স কিন্তু এক বছর প্লাস। হ্যাঁ, যখন তিন চার বছর হয়ে যাবে সবুজ একেবারে চলে যাবে, পুরাটা গায়ের রং হলুদ হয়ে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।